আসবার এবং বসবার মতো তৌফিক দান করেছেন। এজন্য সকলে অন্তরের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা স্বীকার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। শুধু শুক্রবারে জুমার দিন একবার শুকরিয়া আদায় করব এমন নয়, প্রত্যেকটা কাজে প্রত্যেকটা ব্যাপারে আল্লাহ পাকের কৃতজ্ঞতা স্বীকার করা, এরকম অভ্যাস তৈরি করা যে রবের নিয়ামত পাইয়া গেছি, সাথে সাথে জবান থেকে যেন অনিচ্ছাকৃত শুকরিয়াটা বের হয়ে যায়। মানে ইচ্ছা করব তারপরে বের হবে এরকম না, ইচ্ছা করার আগেই বের হয়ে যাবে, এরকম অভ্যাস তৈরি করা। তাইলে ওই বান্দাবান্দির ওই নিয়ামতের বরকত পরিপূর্ণ পায়। এজন্য সর্ব অবস্থায় সর্বহালাতে রবের কৃতজ্ঞতা স্বীকার করার অভ্যাস তৈরি করা। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করেন। সম্মানিত হাজিরিন, পরিবার নীতি নিয়ে আলোচনা চলতেছিল, দিনদার পরিবার নীতি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার নীতি কেমন ছিল, কোন আদর্শের উপরে আমাদের পরিবারটাকে পরিচালনা করব, আমাদের সন্তান সন্ততি নিয়ে তাদেরকে পরিচালনা করব, দিনদার বানাবো, এই সম্পর্কে আলোচনা চলতেছিল। সন্তান এবং সন্ততি যারা আছে আমাদের ছেলে মেয়ে, এদেরকে দিনদার বানানোর জন্য আমাদের প্রতি দায়িত্ব দেওয়া হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিম্মাদারি দিয়েছে। যেমনিভাবে নিজেরা দিনদার হব, অনুরূপভাবে আমাদের সন্তানগুলোকেও দিনদার বানানোর জিম্মাদারি আমাদের। যেমনিভাবে আল্লাহ পাক আমাদেরকে হালাল রুজি গ্রহণ করার কথা বলেছেন, নির্দেশ দিয়েছেন, আমাদের সন্তানদেরকে লালন পালন করার ক্ষেত্রেও ওরকম হালাল রুজি দ্বারা তাদের ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব আমাদের। এ দায়িত্ব আল্লাহ পাক ওয়াজিব করে দিয়েছেন। যেমনিভাবে হালাল রুজি ভক্ষণ করা আমাদের জন্য ওয়াজিব, আমাদের সন্তানদেরকেও হালাল রুজি দ্বারা ভরণ পোষণ দেওয়ার দায়িত্বটাও ওয়াজিব। যদি কোনো পিতামাতা, যদি কোনো গার্জিয়ান তার সন্তান সন্ততিদেরকে হালাল রুজি দ্বারা ভরণ পোষণ না দেয়, তাহলে তারা এই ওয়াজিব তরকের গুনাহগার হবে, তারা ব্যর্থ হবে, তারা তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হবে। তাদেরকে যে রব যে দায়িত্ব দিয়েছিলেন, এ দায়িত্ব তারা পালন করতে পারে নাই। হালাল রুজি দ্বারা সন্তান সন্ততিদের ভরণ পোষণ দেওয়া। এই হালাল রুজি তারা ভক্ষণ করবে, হালাল রুজি দ্বারা রক্ত মাংস তৈরি হবে, তাদের দেহে বিকশিত ঘটবে, বিকাশ হবে। এখান থেকে তাদের দেহের ভিতরে হালালের আসর ঢুকবে, নেকের কাজ ভালো লাগবে, গুনার কাজ খারাপ লাগবে। পক্ষান্তরে যদি হালাল উপার্জন না দেওয়া হয়, তাদের ভরণ পোষণ না করা হয় হালাল উপার্জন দ্বারা, অজিব তরকের গোনা হবে, রব যে দায়িত্ব দিয়েছিলেন সে দায়িত্বে ব্যর্থ হবে এবং আমার সন্তানগুলো ওই হারাম খাদ্য ভক্ষণ করার কারণেই তাদের ভিতরে নেকের কাজ ভালো লাগবে না, গুনার কাজ ভালো লাগবে, দ্বীনের কথা ভালো লাগবে না, বদ্দিনী আলোচনা ভালো লাগবে, আমার কথা মানবে না, আমার অবাধ্য হয়ে যাবে। সর্বশেষ লা ইয়াদখুলুল জান্নাতা গুজিয়া বিল হারাম, রাসূল বলেছেন হারাম ভক্ষণকারী দেহ জান্নাতে প্রবেশ করবে না, শেষ পরিণাম জাহান্নাম। এ সম্বন্ধে আল্লাহ পাক কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন এ সম্পর্কে বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহান। হে নবীগণ, আপনারা পবিত্র এবং হালাল রুজি ভক্ষণ করুন, ওয়া'মালু সালিহা, এবং নেক আমল করুন। আল্লাহ পাক নবীদেরকে ডাক দিয়ে বলছেন, হে নবীগণ, হে রসুলগণ, আপনারা হালাল এবং পবিত্র রুজি ভক্ষণ করুন। যেই রিজিকটা হালাল এবং পবিত্র সেটাকে আপনারা গ্রহণ করুন এবং নেক আমল করুন। মুফাসসিরিনে কেরামগণ বলেন, দুইটা বিষয় রব পাশাপাশি আনছেন। একটা বিষয় হলো হালাল ভক্ষণ করা, আর একটা হলো নেক আমল করা। দুইটাকে পাশাপাশি আনছেন এজন্য, কারণ ইবাদত কবুল হওয়ার জন্য, নেক আমল কবুল হওয়ার জন্য শর্ত হলো হালাল রুজি ভক্ষণ করা। ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হলো হালাল রুজি গ্রহণ করা। যারা হালাল ভক্ষণ করে তাদের ইবাদত কবুল হয়, যারা হারাম ভক্ষণ করে তাদের ইবাদত কবুল হয় না। যারা হালাল গ্রহণ করে তাদের নেক আমলের স্পৃহা জাগে, যাদের খাবারটা হালাল হয় তাদের নেক আমল করার আগ্রহ জাগে, যারা হালাল খায় তাদের ভিতরে বরকত হয়। হালালে আরাম আছে, হারামে আরাম নাই।
হালাল রুজি ভক্ষণ করলে ওই হালাল রুজি দ্বারা গঠিত দেহ নেকের কাজের দিকে ধাবিত হয়। ওর আসর হলো নেকের কাজের দিকে টেনে নেওয়া। আমার সন্তান, আমার সন্ততিগুলোকে ভরণ পোষণ দেব তো হালাল রুজি দ্বারা দেব। হালালের বরকত যদি দেখা যায় তো মানুষ হুমড়ি খেয়ে পড়ত। হালালের বরকত যদি মানুষ দেখতে পাইতো তো হালাল খাওয়ার জন্য পাগল হয়ে যাইত। হালালের বরকত যদি স্বচক্ষে মানুষ দেখিতে পাইতো তো হালাল খাওয়ার জন্য যুদ্ধে অবতীর্ণ হইত। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ক্ষমতা দিয়েছিলেন তারা দেখেছেন হালালের বরকত। হালালের ভিতরে যে বরকত হয় তার একটা উদাহরণ দিয়েছিলাম। হালাল খাবারে যে রহমাত আর সকিনা নাজিল হয়, এটা যারা দেখেছেন, আল্লাহ পাক যাদেরকে সেই চক্ষু দিয়েছিলেন তারা সেটাকে স্বচক্ষে দেখেছেন। হযরত ইমামে আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আল্লাহ পাক তাকে এমন ক্ষমতা দান করেছিলেন, মানুষ যদি ওযু করত তার ওযুর পানি দিয়ে কি গুনাহ ভেসে যায় এটা তিনি দেখতে পাইতেন। তাকায় দেখতেন এটা গুনাহ ভেসে যাইতেছে, মানুষ উজু করতেছে, পিতামাতার অবাধ্য গুনাহ অজু করতেছে, হারামের গুনাহ ভেসে যায়। মানুষের যত সগীরা গুনাহ অজুর পানির সঙ্গে ঝরে উনি দেখতে পাইতেন। ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একজন তাবেঈ ছিলেন, জানার উস্তাদ ছিল সাহাবী। এই ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির একজন ছাত্র ছিল ইমামে আবু ইউসুফ। যত শাগরেদ ছিলেন তার মধ্যে একজন ছিলেন ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি। এই ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির একটা কন্যা সন্তান ছিল, বড় বুদ্ধিমতী, আল্লাহওয়ালা। পিতাকে বলতেছে, আপনার উস্তাদ ইমামে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির অনেক সুনাম বলেন, অনেক ভালো বলেন, একদিন আমাদের বাড়িতে দাওয়াত দিয়েন। খেয়াল করেন হালালের বরকত আর সকিনা তার উদাহরণ। ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির কন্যা বলতেছে, পিতা, আপনার উস্তাদ ইমামে আবু হানিফাকে একদিন আমাদের বাড়িতে খাওয়ারের দাওয়াত দিয়েন।
ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহি বলছে, ঠিক আছে। একদিন উস্তাদকে দাওয়াত দিয়েছে, উস্তাদ আমার কন্যা আপনাকে দাওয়াত দিয়েছে আমাদের বাড়িতে খাওয়ার জন্য। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার দাওয়াত গ্রহণ করেছেন, দাওয়াতের আগমন করছেন। ইমামে আবু ইউসুফ রহমাতুল্লাহ আলাইহির বাড়িতে যখন আগমন করছেন, ইমাম আবু হানিফা যেমন উস্তাদ, তার ছাত্রটাও তেমন, ছাত্রর সন্তানও তেমন দিনদার, ফরহেজগার, মুত্তাকি, আল্লাহ ওয়ালি। আর রাত্রের খাবার দিয়েছে, ওস্তাদের খাবার আগে দিয়েছে। তিনজন মানুষ, রান্না হয়েছে তিনজনের। ওস্তাদের খাবার দিয়ে বলেন, ইমাম আবু হানিফা ইমাম আবু ইউসুফকে বলেন, তুমিও বস। বলে, না উস্তাদ, আগে আপনি খান, আমরা পরে খাবো। ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি খানা খাওয়া শুরু করছে। খানা খাইতে খাইতে সকল খানা শেষ করে ফেলছে, এভাবে চলে গেছে। ইমাম আবু ইউসুফের কন্যা দেখে কত বড় আল্লাহ ওলি, কত বড় আল্লাহর ওলি ইমাম আবু হানিফা, এটা সে তিনি টেস্ট করবে। আর রাত্রে যখন ঘুমায় তখন একটা বর্তনে কিছু পানি দিয়ে রাখছে, কাছে এত বড় ইমাম তাহাজ্জুদ তো অবশ্যই পড়বে, তো তাহাজ্জুদের জন্য ওজুর দরকার হবে, পানি দিয়ে রাখছে। পরদিন সকালবেলা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ফজরের নামাজ শেষ করে ইশরাকের নামাজ পড়ে চলে গিয়েছেন। কারণ তানার মাদ্রাসায় অনেক ছাত্র ছিল যাদেরকে হাদিসের দর্স দিতেন। যখন তিনি চলে গিয়েছেন তো ইমামে আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহির কন্যা দেখেন, এক নম্বর তার মনের ভিতরে খটকা লাগছে, যারা আল্লাহওয়ালা হয় তারা পেট ভরে খানা খায় না, তারা পেটের তিন ভাগের এক ভাগ খানা খায়। এত বড় আল্লাহর ওলি তাহাজ্জুদ নামাজ তো পড়বে, বর্তনে পানি দিচ্ছেন, তাই পানির জায়গায় পানি আছে। আবার সকালবেলায় চলে গেছেন, ওনার দিলের ভিতরে খটকা লাগছে। পিতাকে জিজ্ঞেস করছে, আপনি তো বলেন আপনার উস্তাদ বড় মুত্তাকি, বড় আল্লাহওয়ালা, কেমন আল্লাহওয়ালা, তিনজনের খাবার একাই খেয়ে ফেলছে। আল্লাহওয়ালারা তো এত খাবার খায় না। তাহাজ্জুদের নামাজের জন্য পানি দিয়েছিলাম, পানির জায়গায় পানি আছে, তাহাজ্জুদ নামাজ পড়ে নাই। যখন এ কথা বলছে তো ইমাম আবু ইউসুফ বলে, চুপ কর, আমার উস্তাদ কেমন আমি জানি। এই কথা ইমাম আবু ইউসুফ তানার উস্তাদ আবু হানিফার কাছে যে বলছে, আমার কন্যা এই কথা বলছে। বলে, আবু ইউসুফ, তোমার বাড়িতে আমি আবার যাব, কারণ তোমার কন্যা ভুল ধারণার পরে বসে আছে, যদি এই ভুল ধারণা অবস্থায় থেকে যায় তাইলে আমার প্রতি তার খারাপ ধারণা তৈরি হবে। ইমাম আবু হানিফা আগমন করছেন, বলে, শোনো, তোমার পিতার হালাল উপার্জিত সম্পদ দ্বারা খাবার রান্না করছো পবিত্রতার সহিত, রসুলের আদর্শকে মান্য করে তুমি হালাল সম্পদ, হালাল খাবার তুমি রান্না করছো। ওই খাবার যখন আমি খাইতে বসছি, আমি দেখতেছি এত পরিমাণ রহমত আর সাকিনা নাজিল হইতেছে যে খাইতে খাইতে সাকিনা গ্রহণ করতে করতে, আল্লাহ পাকের রহমত গ্রহণ করতে করতে কখন খানা শেষ হয়ে গেছে আমি বুঝতে পারি নাই। তোমার পিতার হালাল উপার্জিত সম্পদ হালাল পন্থায় তুমি রান্না করছো, রসুলের সুন্নাত তরিকা অনুযায়ী খাবার পরিবেশন করছো। আমিও আজ রসুলের আদর্শ অনুযায়ী শুরু করছি, তো দেখি রহমত আর রহমত শুধু নাজিল হইতেছে, সাকিনা বর্ষণ হইতেছে। আল্লাহ পাকের রহমতের নেশা, আল্লাহ পাকের রহমত অর্জন করার নেশা এত বেশি আগ্রহ জাগছে, কখন খাবার খেয়ে শেষ করে ফেলছে আমি নিজেও জানি না। এটা হালালের বরকত। 2 নম্বর, তুমি যে তাহাজ্জুদের পানি দিয়েছিলে, তোমার ধারণা আমি তাহাজ্জুদ পড়ি নাই, কিন্তু তাহাজ্জুদের জন্য অজু করে কখন, অজু নষ্ট হইলেই তো অজু করে। আমি তো সারা রাত্র রবের ইবাদতে মগ্ন ছিলাম, ঘুমাই নাই, তো অজু করব কখন? এই ওয়াকিয়া বলার উদ্দেশ্য হলো হালাল সম্পদ, হালাল ভক্ষণ, হালাল রুজি। আমার সন্তানদেরকে লালন পালন করার জন্য হালাল সম্পদ উপার্জন করে তাদের ভরণ পোষণ দেওয়ার জন্য এ দায়িত্ব আল্লাহ পাক আমাকে দিয়েছেন, এটা ওয়াজিব। যদি হালাল সম্পদ দিয়ে তাদের ভরণ পোষণ না দিয়ে হারাম দিয়ে দেয়, তাইলে ওয়াজিব তরকের গুনাহ।
এক নম্বর ক্ষতি। দুই নম্বর হলো হারামের আসর ওর শরীরের ভিতরে ঢুকলো আর নেককার হয় না, ওর ভিতরে খারাপ কাজের দিকে ধাবিত হওয়ার প্রবণতা বেশি হয়। আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহান, হালাল রুজি ভক্ষণ করুন। হে নবীগণ, হে রাসূলগণ, আপনারা হালাল যেটা পবিত্র সেটা গ্রহণ করুন এবং নেক আমল করেন। অর্থাৎ নেক আমলের স্পৃহা জাগার জন্য হালাল রুজি গ্রহণ করা, ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হলো হালাল রুজি গ্রহণ করা। আর হারাম ভক্ষণকারী শরীর জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ আমার সন্তানগুলোকে যদি সারা জীবন হারাম খাওয়াই, ওই হারাম খেয়ে যখন ও তৈরি হবে তো ওর গুনার কাজের দিকে ধাবিত হবে, ও আমাকে মানবে না। অর্থাৎ শুরুতে আমার যে দায়িত্ব ছিল সেটা আমি পালন করি নাই। এরপরে এক বয়সে এসে বলে আমার সন্তান আমার হক আদায় করে না। আলেমদের কাছে যে বলে হুজুর একটু দোয়া করেন, একটু তাবিজ দেন, আমার সন্তান আমার মানে না, আমার সন্তানগুলো আমার বাদ দেয় না, আমার সন্তান আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, আমাকে পিটায়। ইসলামের এই নির্দেশগুলো যদি আপনি সেই ছোটবেলা থেকে মানতেন, তার জন্মের আগের থেকে, গত জমা আলোচনা করছিলাম পিতামাতার দায়িত্ব, নেককার সন্তানদেরকে নেককার বানানোর জন্য সন্তান জন্ম দেওয়ার আগের থেকেই তার পরিকল্পনা গ্রহণ করা, গত জমায় বলছিলাম। তারপরে সন্তান যখন জন্ম নেবে তখনও কিছু পন্থা আছে, সেগুলো অবলম্বন করা। এরপরে যখন দুনিয়াতে আসবে তখন তার হালাল রুজি বন্দোবস্ত করা। সন্তান যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়ে আগমন করছে, দুনিয়ায় আসছে, 7 দিনের দিন তারা আকিকা করা, এটা মুস্তাহাব আমল যদিও, কিন্তু বড় ফজিলতপূর্ণ আমল। ওই সন্তান জন্মের সময় তার মাথায় যেই পরিমাণ চুল থাকে ওই চুল পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় সাদাকা করা। যে পরিমাণ চুল থাকে মাথায় যতটুকু থাকুক, যদি সম্ভব হয়, যদি সম্পদ থাকে তাইলে তার জন্য। এই যে সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো, এগুলো যদি মানুষ ধারণ করে এভাবে আমল করে তাইলে সন্তান নেককার হয়। তাহলে কোথায় ছিলাম? হালাল রুজি। হালাল রুজি দ্বারা আমি যদি তাকে লালন পালন করি, তার ভরণ পোষণ দিই, তাইলে সে নেকের দিকে ধাবিত হয়, তার ভিতরে হালাল কাজের স্পৃহা জাগে। এরপর সন্তানদেরকে আমরা ছোটবেলা থেকেই শিক্ষা দেব, ছোটবেলা থেকেই ভালো ভালো কাজের শিক্ষা দেওয়া। যেই বিষয়গুলো বয়স্কদের জন্য হারাম, নিষিদ্ধ, ওই বিষয়গুলো বাচ্চাদের জন্য নিষিদ্ধ। অনেকে কয় কি বাচ্চা মানুষ একটু করেছে তা কি হয়েছে, বাচ্চা মানুষ একটু মিথ্যা কথা বলছে, তাতে কি হয়েছে? ওকে যদি ছোটবেলা থেকে আপনি শিক্ষা না দেন যে মিথ্যা বলা গুনাহ, তাহলে ওই শিক্ষা ও কোনোদিন গ্রহণ করবে না। বড় হইলেও ওই পুরনো অভ্যাস থেকে যাবে মিথ্যা বলা। তার এলাক, তার পোশাক, ছোটবেলায় এমন একটা পোশাক আপনি পরিধান করাইছেন যেটা শরীয়ত বৈধ বলে না, সেই পোশাকটা বড় হইলেও পরবে, কারণ ও তো ছোটবেলায় পরে অভ্যস্ত, জানে এটা বৈধ। দেখবেন আমাদের সন্তানদেরকে ছোটবেলায় এমন রঙ্গ ঢঙ্গ করে চুলের কাটিং দিয়ে নিয়ে আসে, কিতাবের ভিতরে লেখছে যে এর আসরের ভিতরে ঢুকে। ছোটবেলায় মূল শেখার বয়সই তো ছোটবেলায়, ওখান থেকে আপনি যা শিখাবেন ও বড় হয়ে তাই হবে। বা ছোট মানুষ, ওর তো আমল নামা নেই। আরে মিয়া, আমল নামা নেই তো কি হয়েছে, কিন্তু ওর ভিতরে তো বদ আসর ঢুকে যায়। যদিও ওর আমল নামা নেই, কিন্তু এই বদ খাসলতগুলো ওর ভিতরে ঢুকে যাবে। এক সময় ওইটাই প্রবল রূপ ধারণ করবে। ও ছোটবেলা থেকে মিথ্যা বলছে, কেউ বার নিষেধ করে নাই, বাপে মিথ্যা বলা বানায় জায়েজ। ছোটবেলায় সন্তান যখন একটু হাঁটি পা করে, তখন তাদের এলাক পোশাকের ব্যাপারেও শরীয়তের নির্দেশ মানা উচিত। দেখবেন বড় বড় বুড়ো বুড়ো মানুষ হাফ প্যান্ট পরে সতর আগলা করে ঘোরে আমাদের এই সমাজে। এই শিক্ষাগুলো যদি ছোটবেলা থেকে থাকতো যে সতর আগলা করা ফরজ তরক হবে, এটা গুনাহ হবে, তাইলে বড় হয়েও জীবনে আর কোনোদিন এটা সতর আগলা করতো না, সতর খুলে হাঁটতো না। এই শিক্ষা ওকে ওইখান থেকে দেওয়া দরকার ছিল। এটা আমার কথা নয়। قال رسول الله صلى الله عليه وسلم العلم في الصغر كالنقش في الحجر। রাসূল হাদিসের ভিতরে ইরশাদ করেন, ছোটবেলার শিক্ষা কান্নকশি ফিল হাজার, কেমন যেন পাথর খচিত করে পাথরের উপরে নকশা করলে যেমন ওটা নিঃশেষ হয় না, নষ্ট হয় না। ছোটবেলায় বাচ্চাদেরকে এলেম শিখাইলে ওর ভিতর ওইটা এমন ভাবে ঢোকে কেমন যেন পাথরের খচিত করে ওর পর অঙ্কন করলে পাথরের লেখা ওঠে না, ওটা নিঃশেষ হয় না। পাথর খোদাই করে যদি কিছু লেখা হয় ওটাকে হাত দিয়ে ডলা দিলে মুছে যায়, মোছে না। তো ছোটবেলার এলেম ও রসুল বলছেন আল ইলমু ফিস সিগার, ছোটবেলায় এলমে দিন শিক্ষা দেওয়া ওই রকম। ছোটবেলায় যেই শিক্ষাটা আমাদের সন্তানদের ভিতরে ঢুকাইব ওইটা এমনভাবে বদ্ধমূল হয়ে যাবে, আসর করবে ওই পাথরের মতো, যেমন পাথর থেকে ওঠে না। আল ইলমু ফিস সিগারি কান নকশি ফিল হাজার।
এজন্য আমাদের সন্তানদেরকে ছোটবেলা থেকে আদব শিখাইতে হবে, ছোটবেলা থেকে হালাল হারামের তমিজ শিখাইতে হবে। আমাদের জন্য যেই জিনিসটা হারাম, তাদের জন্য সেই জিনিসটাও হারাম ভাবে চালাইতে হবে। তাহলে ছোটবেলা থেকে যদি দিন শিখে যায়, ও যত বড় হোক না কেন, ওর ভিতরে ওই দিনদারিত্ব থেকে যাবে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। একজন মানুষকে যেমন নেককার হওয়ার জন্য সৎ লোকদের সংস্পর্শে থাকা জরুরি, একজন বয়স্ক লোক যেমন তার উঠা বসাটা সৎ লোকের সঙ্গে থাকা জরুরি, অনুরূপভাবে একটা বাচ্চা, একটা শিশুরও তার চলাফেরাটাও সৎ লোকের সাথে হওয়া জরুরি। প্রবাদে বলে, সৎ সঙ্গে সর্ববাস, অসৎ সঙ্গে সর্বনাশ। শেরের মাধ্যমে কবি বলেন, সহবাতে সালেহ তোরা সালেহ কুনাদ, সহবাতে তালেহ তোরা তালেহ কুনাদ। তোমার সংস্পর্শ, তোমার উঠা বসা চলাফেরা যদি সালেহিনদের সাথে হয়, নেককারদের সাথে হয়, তাইলে তুমি নেককার হইতে পারবা। তোমার উঠা বসা, তোমার চলাফেরাটা যদি বদকারের সঙ্গে হয়, তাইলে তুমি বদকার হয়ে যাবা। এই জন্য আমার সন্তান কার সাথে মেশে, কার সাথে চলে, কার সঙ্গে উঠা বসা করে, এটা আমাকে খোঁজ রাখতে হবে। আমার সন্তান কি খারাপ সংস্পর্শে মিশে খারাপ হয়ে যাইতেছে, আমার সন্তানের খেলার সাথী কে, এ ব্যাপারে আমাকে খোঁজ রাখতে হবে। চোরের সাথে মিশলেও এক সময় চোর হয়ে যায়, চোরের বদ খাসলত ঢোকে। নেশাখোরের সাথে ঢুকলে, নেশাখোরের সাথে ওঠা বসা চলাফেরা করলে এক সময় নিজে নেশাখোর হয়ে যায়। এটা সঙ্গদোষ। সবসময় সন্তানদেরকে যারা গরিব মিসকিন তাদের সঙ্গে ওঠা বসা করানোর অভ্যস্ত করা, তাইলে দুনিয়ার লোভ তার ভিতরে ঢুকবে না, দুনিয়ার সম্পদের লোভ ঢুকবে না। আমার সন্তানটা জন্মগ্রহণ করছে, তার জন্মগ্রহণ, তাকে পরিচালনা করার ব্যাপারে আমাকে পরিপূর্ণ নজরদারিতে রাখতে হবে। শুধু তাই নয়, সন্তান জন্মগ্রহণ করছে, একটা ভালো ইসলামী নাম দেবেন, ভালো অর্থবোধক একটা নাম দেবেন তাদেরকে। কারণ কি? নামের অর্থে ভালো অর্থবোধক নামের ফজিলত। এক নম্বর ফজিলত হলো নামের আসর মানুষের স্বভাবের ভিতরে ঢোকে। ভালো অর্থবোধক নাম হলো একজন মানুষ, তার ওই অর্থের আসর তার চরিত্রের ভিতরে ঢোকে। এবং ময়দানে মাহশার রব্বুল আলামিন শেষ পর্যায়ের জান্নাতি একেবারে জাহান্নামে থেকে পোড়ায় শেষ করছে, কোনো উসিলা পায় না। আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলবে, নে ফেরেশতা দেখো, এ ব্যক্তির কোনো ওসিলায় জান্নাতে দেওয়া যায় কিনা, ন্যূনতম কোনো ওসিলা আছে কিনা। সর্বশেষ ফেরেশতা বলবেন, আল্লাহ তোমার এই বান্দার নাম তোমার একজন ওলির নামের সঙ্গে রাখা মিশায় রাখা।
এতটুকু পাওয়া যায়, আর কিছু পাওয়া যায় না। আল্লাহ পাক বলবেন, আমার অলির নামের ওসিলায় তাকে আমি মাফ করে দিলাম, তাকে জান্নাতের ফয়সালা করে দাও। এরকম আরো ফজিলাত আছে। এই জন্য আমাদের সন্তানদেরকে দিনদার বানানোর জন্য, আমাদের সন্তানদেরকে আল্লাহওয়ালা বানানোর জন্য সন্তান জন্মের আগে থেকে নিয়ে সন্তান লালন পালন করা, সন্তানদেরকে দিন শিখানো, পরিপূর্ণভাবে চেষ্টা করা, ইসলামের দেওয়া গাইডলাইন নির্দেশনা যদি মান্য করা হয় তাইলে 100% আল্লাহওয়ালা হবে। এ দায়িত্ববোধে যদি অবহেলা করি, ময়দানে মাহশারে আল্লাহ পাকের আদালতে আমাকে দাঁড়ানো লাগবে, আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন। লম্বা আলোচনা, সংক্ষেপে সেরে দিই। সব চেষ্টা করছে, সব মুজাহাদা করছে, কিন্তু সন্তান বদকার হয়ে গেছে, নেককার হয় নাই। নূহ আলাইহিস সালামের সন্তান কি হয় নাই? ঈমান গ্রহণ করে নাই। এরকম হবে। বলছে, সব চেষ্টা করার পরেও যদি তোমার সন্তান নেককার না হয়, তাইলে তাদের জন্য দোয়া করবা আর ধৈর্য ধারণ করবা। ধৈর্য ধারণ করার কারণে আল্লাহ পাক তোমার মর্যাদা বুলন্দ করবে। আল্লাহ নবী বলেন, আস-সাবরু সাওয়াবুল জান্নাহ, ধৈর্যের ফল হলো জান্নাত, ধৈর্যের পুরস্কার হলো জান্নাত। একথা মনে মনে চিন্তা করবা, ধৈর্য ধারণ করছি, কিছু না হইলে নেকি তো পাবো। সংক্ষেপে সেরে দিলাম, আরো লম্বা আলোচনা ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সন্তান, পরিবার বর্গ যারা আছে আমার আওতায়, সকলকে দ্বীনদার বানানোর মতো তৌফিক দান করেন, আমিন। পরিশেষে আরেকটা কথা বলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাইছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখাইছেন, বলছে, সন্তান যদি দিনদার না হয় তাদের জন্য দোয়া করবা কি? আল্লাহুম্মা আসলিহ লি ফি যুররিয়াতি ইন্নী তুবতু ইলাইকা ওয়া ইন্নী মিনাল মুসলিমিন। আমি হাদিসটা পড়ছিলাম, আমি হাদিসটা তেলাওয়াত করছিলাম, এই জন্য তর্জমাটা বলবো। বলছে, আল্লাহ, আমার সন্তান বিগড়ায় গেছে, বদদিন হয়ে গেছে, ওরে সংশোধন করে দেন, এবং আমি তওবা করতেছি, বিগত দিনে তাদের লালন পালনে যদি কোনো ভুল করে থাকি আমি তওবা করতেছি। আল্লাহ, আমি মুসলমানের মধ্যে একজন, আমার সন্তানকে আপনি কি করেন, সংশোধন করে দেন। এবং অতীতে যদি তাদের লালন পালনে কোনো ভুল করে থাকি তাইলে আমি তওবা করতেছি। এখন আমি আপনি চিন্তা করি কি করছি না করছি, যদি ভুল করে থাকি আল্লাহর কাছে তওবা করব, সন্তানের জন্য দোয়া করব, আল্লাহ পাক কবুল করবেন। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে তারা পড়ে নেন।